অনুভব করতে পারলাম যে ডিফারেন্সটা কি, বেঙ্গল আর উড়িষ্যার মধ্যে ডিফারেন্স কি। এখানে যারা চালছে তো ঔরঙ্গজেব শাসন চালছে।
মেয়েকে নিশ্চিন্তে ডাক্তারি পড়তে ওড়িশা থেকে পশ্চিমবঙ্গে পাঠিয়েছিলেন, আর এখানেই মেয়ের উপর এমন ভয়ঙ্কর নির্যাতনের অভিযোগ উঠল। দুর্গাপুরের আইকিউ সিটি মেডিকেল কলেজে ওড়িশা থেকে পড়তে আসা ডাক্তারি পড়ুয়াকে ক্যাম্পাসের কাছেই গণধর্ষণের অভিযোগ উঠেছে, যা ঘিরে তোলপাড় রাজ্য। এই ঘটনায় ৫ অভিযুক্তকে গ্রেফতার করেছে পুলিশ। তাদের মধ্যে একজনের বাবা তৃণমূলের পদাধিকারী বলে দাবি করেছেন শুভেন্দু অধিকারী।
গ্রেপ্তার হয়েছে নাসির উদ্দিন, তিনি Durgapur পুর নিগমের অস্থায়ী কর্মী, তৃণমূলের ক্যাডার। ওনার বাবা পার্টির পোর্টফোলিও হোল্ডার। আজকে আরেকটি নতুন তথ্য যুক্ত হলো যে এই গণধর্ষণের সঙ্গে সরাসরি তৃণমূল কংগ্রেসের পদাধিকারীও যুক্ত।
দেখুন, চারপাশে তৃণমূল বেশি, এবার কে কোথায় এগুলোর সঙ্গে তৃণমূলকে জড়ানোটার কোনো মানেই হয় না। তাহলে এবার বিজেপির আত্মীয়রা কে কোথায় কোন খারাপ কাজ করছে তার দায় দায়িত্ব সমস্ত ইয়ের হবে তো। এইগুলো কানেকশান তৈরি করে এনে তৃণমূলের ঘাড়ে চাপানোর কোনো মানে হয় না।
নির্যাতিতাকে দেখতে সোমবার দুর্গাপুর আইকিউ হাসপাতালে যান রাজ্যপাল। তার আগে তাঁর গলায় শোনা যায় কড়া সুর।
There is no excuse for justification for rape. The nation has to guard against it, the state has to guard against it. Every citizen, particularly girls, should be protected in Bengal.
গণধর্ষণের অভিযোগ ঘিরে মুখ্যমন্ত্রীকে কড়া ভাষায় আক্রমণ করছে বিরোধীরা।
মহিলা হয়ে আরেকজন মহিলাকে অপহরণ ধর্ষণের জন্য তার কখনো অনুতাপ দেখতে পাওয়া যায় না, তার কখনো বিবেকের দংশন দেখতে পাওয়া যায় না। এ কোন নির্লজ্জ এবং অনুভূতিহীন একটা মুখ্যমন্ত্রী বাংলা পেল তা বাংলার মানুষ সম্যক উপলব্ধি করতে পারছে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের কাজ পুলিশ দিয়ে সঙ্গে সঙ্গে কড়া হাতে দোষীদের ধরানো, সেইটা চলছে। পুরীতে যখন পর্যটক গণধর্ষিতা হয়েছে, তাহলে তার জন্য বিজেপি যারা করে তারা সবাই আগে দুঃখ প্রকাশ করুক। এইগুলো নিয়ে সস্তা রাজনীতি হয় না, এটা সারা ভারতবর্ষের সমস্যা, সমাজের সমস্যা।
এদিন আইকিউ সিটি মেডিকেল কলেজে পৌঁছয় ওড়িশা মহিলা কমিশনের প্রতিনিধিরা। মনোজ বন্দ্যোপাধ্যায়, পার্থপ্রতিম ঘোষ ও অরিত্রিক ভট্টাচার্য রিপোর্ট, ABP Ananda.
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP Ananda নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।